যেটা ঈদে মিলাদুন্নবী, this is made in Pakistan, পরে সাপ্লাই টু বাংলাদেশ। আরব বিশ্বে আপনি ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ আছে আপনি শুনবেন না। এটা বানানো হয়েছে পাকিস্তানে, পরে বাংলাদেশে সাপ্লাই দিছে, দেওয়ার পর এখন তারা স্লোগান দিচ্ছে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী। তো রাসূল যে ঈদ করছে ওটা সেরা হইল না, তোমাদেরটা সেরা হয়ে গেল। This is বেদাহ, এগুলো বেদাহ, নিষিদ্ধ, মাতরুক, মারদুদ। আমার দোস্ত, আমি মাঝে মাঝে তাদের সাথে দেখা হলে প্রশ্ন করি, আমাদের আত্মীয় স্বজনদের মাঝে দুই একজন আছে, বলি দোস্ত রে, ঈদে মিলাদুন্নবীর দিন নামাজ পড়ছো, ঈদের কয় রাকাত? কয় আর ঈদের নামাজ কি এদিন আসেনি? তো নামাজ পড়লা না, খুতবা দুইটা দিছো? কয় না খুতবা নাই। তুই ঈদুল ফিতরে দুই রাকাত নামাজ দুইটা খুতবা, ঈদুল আজহায় দুই রাকাত নামাজ দুইটা খুতবা, তারপরে কোরবানি, তারপরে ঈদের কত নিয়ম, সব থাকার পরও সেরা হইল না। তোমাদের ঈদে মিলাদুন্নবীতে নামাজও নাই, খুতবাও নাই, জোর কোজবেও নাই, কিছু নাই, তো সেরা হইল কি দিয়া? শুধু জিলাপি দিয়া,
ঠিক,
হালুয়া রুটি দিয়া। প্রিয় নবীজি ঈদ উদযাপন করেছেন দুইটা, ঈদুল ফিতর, ঈদুল আজহা। আর আমাদের আশেকে রাসূল আরেকটা ঈদ বানাইছে, ঈদে মিলাদুন্নবী বানাইয়া আবার কয় সকল ঈদের সেরা ঈদ, এটা নাকি সেরা হইছে, রাসূলেরটি নাকি কম সেরা। আল্লাহর হাবিবের ইসলাম ভালো করে বুঝে নেন, এই রাসূলের ইসলাম আমাদের জন্য মডেল। রাসূল নিজে তিনি যা বলেছেন আমরা তাই বলবো, তিনি যা করেছেন আমরা তাই করব, কমাবো না বাড়াবো না। হযরত আবু বকর সিদ্দিক যখন এই কথা বললেন যে আমি রশির জন্য যুদ্ধ করব, এবার হযরত ওমর কি বলতেছেন শুনুন, সে হাদিসের শেষ অংশ, মুসলিমের riwayat। ওমর বলতেছেন, ফাআলিমতু আন্নাল্লাহা কাদ শাররাহা সাদরা আবি বাকরিন লিল হাক্কি, আমি তখন বুঝেছি হক বুঝার জন্য, সত্য অনুধাবনের জন্য আল্লাহ আবু বকরের অন্তরকে খুলে দিয়েছে। আমি ওমরও বুঝেছি কথা তো ঠিক। আজকে বলবে যাকাত দেব না, কালকে বলবে হজ করব না, পরশু বলবে নামাজ পড়ব না, আরেকদিন আরেকটা বলবে, ইসলামে তো থাকবে না, ঠিক না? এবার বলুন তো আবু বকর যারা যাকাত দিতে অস্বীকার করেছে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। তিপ্পান্ন বছরের বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে যাকাত উসুল হয়তো হচ্ছে, অথচ যাকাত তোলা এটা কার দায়িত্ব? কার দায়িত্ব? মাশাআল্লাহ, ভালোই বুঝে দেখি এলাকার লোকেরা। যাকাত ব্যক্তিগত ইবাদত নয়, এটা রাষ্ট্রীয় ইবাদত।
তুখাযু মিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু ইলা ফুকারাইহিম। রাসূলুল্লাহ বলেন, যাকাত ধনীদের থেকে নেয়া হবে, গরিবদের মাঝে বন্টন করা হবে, এ দায়িত্ব রাষ্ট্র পালন করবে। এই জন্য আবু বকর লোক পাঠাইছে, যাকাত নিয়ে আসো। তিনি প্রেসিডেন্ট, তিনি খলিফা। লোকেরা বলছে আবু বকরের কাছে দেব না। আবু বকর বলে না হলে যুদ্ধ। الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر। সূরাতুল হাজে আল্লাহ বলেন, রাষ্ট্র ক্ষমতায় যখন মুসলমান যাবে তখন মুসলমান রাষ্ট্রপতি চারটা কাজ করবে। এক নাম্বার, নামাজের আইন করে নামাজ কায়েম করবে। বাংলাদেশে নামাজের উপদেশ আর নসিহত চলছে। ভাই ভাই নামাজ পড়েন, নামাজ পড়েন, নামাজ পড়েন, ভাই নামাজে আসেন, নামাজে আসেন। ইসলামী রাষ্ট্র যখন হবে তখন বলা হবে আজানের সাথে সাথে দোকান, এরকম বলা হবে দোকান প্লিজ বন্ধ করো, নো বন্ধ করো, রাষ্ট্র এটা করবে। প্রিয় নবীজি কি বলেছেন? আমার মন চায় আজানের পরে কোনো একজনকে ইমামের জায়গায় দাঁড় করিয়ে দিয়ে আমি কিছু যুবক সাথে নিয়ে মহল্লায় যাই, যারা নামাজে আসে নাই তাদের ঘর বাড়িতে আগুন লাগায়। This is Islam. আল্লাহর জমিনে থাকবে, আল্লাহকে সেজদা করবে না, এটা হতে পারে না। রাষ্ট্র আইন করবে, নামাজ পড়তেই, এটা একামতে সালাহ। ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ ইবনে হাম্বল রাহিমাহুমুল্লাহ, সাইর ইমাম ইত্তেফাক, কোন বালেক যদি নামাজ না পড়ে প্রমাণিত হয় তাকে জেলে দিতে হবে। ইমাম শাফি রাহিমাহুল্লাহ আরেক কদম আগাইয়া বলছে, শুধু জেলে না, দেয়ার আগে কিছু পিটুনি দিতে হবে। জেলে তাকে নামাজের জন্য প্রশিক্ষণ দেয়া হবে, যদি জেলের মাঝে নামাজে অভ্যস্ত হয়ে যায় ছেড়ে দেয়া হবে, যদি বের হয়ে আবার নামাজ ছেড়ে দেয় আবার জেলে দিতে হবে। আজানের সাথে সাথে দোকান বন্ধ হয়ে যাবে, অফিস বন্ধ হয়ে যাবে, সচিবালয়ের সচিব ইমাম হবে, মন্ত্রণালয়ে মন্ত্রী ইমাম হবে, ডিসি অফিসে ডিসি ইমাম হবে, টিওনো অফিসে টিওনো ইমাম হবে, এসপি অফিসে এসপি ইমাম হবে, ওসি অফিসে ওসি ইমাম হবে। নেতারা যখন ইমাম হয়ে যাবে দেশে দুর্নীতি এমনি কমে যাবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বলছে আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ কায়েম করো, নিশ্চয় নামাজ অন্যায় থেকে ফিরাবে, অশ্লীলতা থেকে ফিরাবে। বাস্তবেও তাই। আচ্ছা ভাইয়েরা বলুন তো, মসজিদের ভিতরে যদি আমাদের মেল দরবারগুলো সিস্টেম চালু হইতো, আমাদের দেশে তো আমরা লেখা দিই মসজিদে দুনিয়াবি কথা বলা, কই যে ফাইল আল্লাহ জানে, কই যে ফাইসা আমি জানি না। বরং মসজিদ কি শুধু নামাজের জায়গা, মসজিদ কি কল্যাণের জায়গা না? হাইয়া আলাস সালার পরের বাক্যটা কি? কি এলাকা চলে তো এটা? শুধু হাইয়াল আসসালা কইয়া কি চলে যায় নাকি শেষ দিকে? এরপরে হাইয়াল আলফালা আছে কি না? আহারে, আমরা ইসলামটাকে খণ্ডিত করেছি। ব্রিটিশরা একশো নব্বই বছর দেশটা চালাইছে। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির আম্র কাননে নবাব সিরাজউদ্দৌলার পতনের পর থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত একশত নব্বই বছর ব্রিটিশরা এই দেশ চালাইয়া মুসলমানের মগজ থেকে ইসলাম সরাইয়া দিছে। আমাদের নেতাদেরকে বুঝাইছে তোরা নেতৃত্ব দে, মসজিদে যাওয়া দরকার নাই। হুজুরদেরকে বুঝাইছে তোরা ইমামতি কর, সংসদে যাওয়া দরকার নাই। ওরা ভাগ করে দিছে। এজন্য যারা নামাজে কামে লাগে তারা সমাজে কামে লাগে না, যারা সমাজে কামে লাগে তারা নামাজে কামে লাগে না, আলাদা করে দিচ্ছে। অথচ তাকায় দেখেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনারও প্রেসিডেন্ট, মসজিদে নববীরও ইমাম। আবু বকর মদিনার প্রেসিডেন্ট, মসজিদে নববীর ইমাম। হযরত ওমর তো অর্ধ দুনিয়ার প্রেসিডেন্ট, অর্ধ পৃথিবী করেছো শাসন, ধুলার তখ্তে বসে খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসে। ওমর ফারুক অর্ধ দুনিয়ার সম্রাট, আবার মসজিদে নববীর ইমাম। হাইয়াল আসসালার সাথে হাইয়াল আল ফালাস, কল্যাণের দিকে আসো। এই জন্য হযরত ওমর তো মসজিদে নববীতে বসে অর্ধ পৃথিবী শাসন করছে, করে নাই? আচ্ছা, ওমরের কি আলাদা গণভবন ছিল, আলাদা সংসদ ভবন ছিল? খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসে, এটাই ছিল মসজিদে নববী, গণভবন, সংসদ ভবন, এটাই। হাইয়াল আল ফালাহ, কল্যাণের জন্য আসো, বিচারগুলো এখানে হতো। আচ্ছা, এখন বাংলাদেশে যদি এই সিস্টেমটা চালু করা যেত যে বিচার আচার মসজিদের ভিতরে হবে, তো মসজিদে ঢুকতে চাইলে স্বাভাবিক তো মানুষ নাপাক অবস্থায় ঢুকতে চায় না, তো অজু কইরা ঢুকতো। তাইলে যারা গোশ খায়া বিচার করে তারা শুরুতে কিছু পবিত্র হইতো নাকি? তারপরে মসজিদে ঢোকার পরে মনে মনে ভাবতো, এখানে যদি গোশ খাই তাইলে আল্লাহর গজব পড়বে।
আর টেওনো সাহেব যদি নামাজের ইমাম হয়, ওসি সাহেব যদি নামাজের ইমাম হয়, ডিসি সাহেব নামাজের ইমাম হয়, মন্ত্রী নামাজের ইমাম হয়, মন্ত্রীরা যদি ইমাম হতো তাহলে দেশের টাকায় কানাডায় বেগম পাড়া হতো না। এখন তো ফিওনও চারশো কোটি টাকা লয়ে গেছে। বলছে না যে আমার বাড়ির ফিওন কয় কোটি টাকার মালিক? ওরে বাবা রে বাবা, চারশো কোটি টাকা গুনতে দিল মনে বারো তেরো বছর লাগবো, পাঁচশো টাকার নোট দিল, শুধু গনতে গনতে সময় গেল। দোস্ত, এই টাকাগুলো কি ওর নিজের না রাষ্ট্রের? কার টাকা এগুলো? আঠারো কোটি মানুষের কাছে আখেরাতে জবাব দিতেই হবে, আখেরাতে জবাব দিতেই হবে। ওই দিন কোন মাহফিলে জানিয়ে প্রসঙ্গে একটু কথা বলছি, আর এক মুরব্বী সাইডেতে দাঁড়ায় কইতাছে, হুজুর আমি মাফ করতাম না। যখন যখন শুনছে যে উনারও হক আছে, আগে হয়তো বোঝে নাই যে হক উনারও আছে, ভাবছে ও বেটা কার টাকা নিছে আমি তো জানি না। যখন আমি বললাম যে এটা আঠারো কোটি মানুষের টাকা, মুরব্বী খারায় কথা, তাহলে আমারটা আমি ছাড়তাম না। আহা আহা, ইসলাম যে কত সুন্দর, ইসলাম যে কত সুন্দর। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পাঠালেন যে জন্য দ্বীনের বিজয়, লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, জীবনের লক্ষ্য ইসলামকে বিজয়ী করো। রাসূল করেছিলেন, সাহাবারা সেটাই মেনেছিলেন, হেরফের করেন নাই। আল্লাহর হাবিবের পর আবু বকর, আবু বকরের পরে হযরত ওমর, উনার ছেলে আবু শাহামা মদ পান করেছে, হযরত ওমর নিজের ছেলেটাকেও ছাড় দেন নাই। প্রিয় নবীজি বলেছেন যে মদ পান করলে আশি বেত লাগাতে হবে। এবার ওমরের ছেলে পান করছে, ছাড় নাই, আশি বেত দাও। মদ্যপানের অপরাধে প্রিয় পুত্রকে নিজ করে মেরেছ দোররা, মরেছে পুত্র তোমারই চোখের পরে। আমাদের দেশে তো আমরা শুধু ওয়াজ করি, মনে করি ওয়াজ করলে এনাফ। না রে দোস্ত, বিভিন্ন মাহফিলে নেতারা আসে বিভিন্ন সময়, এখন তো যাক ওই সাফ আর নাই, এখন ডাকলো ডরে আইব না। তো এসে মাইক হাতে নিয়ে অনেকে বলতো জিরো টলারেন্স, মাদকের ব্যাপারে হুজুর ভালো করে একটু ওয়াজ করবেন যেন যুবকরা মাদকের ধারে কাছে না যায়। হুজুরের সব দায়িত্ব দিয়া তারপরে নেতা আস্তে করে ওয়াজ করে চলে যায়। আচ্ছা গেছে যাক। আমি বলি দোস্ত, আপনার আন্তরিকতা আমি মুগ্ধ, আপনিও চান দেশে মাদক না থাকুক, কিন্তু আপনি যে আমার হুজুরের দায়িত্ব দিয়া চলে গেলেন, আমি উঠছি রাতের সাড়ে নয়টায় দশটায়, ওয়াজ করতে করতে বাজে এগারোটা বারোটা, যারা মদ খায় তারা ওয়াজ আইসে কজন? আচ্ছা এখনো তো বাজতেছে মোটামুটি সাড়ে দশটায়, বলুন তো যারা গাঁজা খায় যারা মদ খায় এই সাড়ে দশটা বাজে মাহফিলে বসে থাকবে? এখন যদি আমি মাদকের বিরুদ্ধে ওয়াজ করি লাভটা হইল কি? জ্বর উঠছে কার, কম্বল দিলাম কারে?
আমার প্রিয় ভাইয়েরা, জ্বর উঠলো কার, কম্বল দিলাম কারে? এখন যার জ্বর উঠছে হেরে কম্বল না দিয়া, যার জ্বর নাই হেরে কম্বল সাইপা লাভটা কি? বেটা তো আরো বিরক্ত অনুভব করবে। মাদকের বিরুদ্ধে ওয়াজ লাগবে, কিন্তু মনে রাখবেন মাহফিলে না। শুধু ওয়াজ করলে যদি মাদক বন্ধ হতো, হযরত ওমর আশীর্বাদ দিতেন না, নিজের ছেলেকে নসিহা করতেন, ঠিক না? ওয়াজ করে ওমরের ওয়াজের কাম বেশি লাগবে না, আমার ওয়াজের কাম বেশি? কারটা এফেক্ট বেশি হবে, কারটা ফলপ্রসূ হবে? আশীর্বাদ দিয়েছে। ইসলামের বিধান ওয়াজও আছে, আইনও আছে, দুটাই লাগবে। এখন আমাদের দেশে আশি বেত তিপ্পান্ন বছর আমরা কয়দিন দিয়েছি, কয়দিন দিলাম? তোমার যদি আজকে জীবিত থাকতেন, যে আইন বিদ্যমান আছে, যে আইন চলমান আছে, এই আইন কি ওমর মানতেন? আমাদের দেশের নেতারা কি আইন বানাইছে জানেন? বড় চালাক তারা। ওরা মাদকের বিরুদ্ধে ওয়াজ করে, নসিহা করে, মাঝে মাঝে জিরো টলারেন্স নীতি টেলিভিশনে ঘোষণা করে, কিন্তু মাদকের বিরুদ্ধে যে একটা আদালতে একটা অফিস বানাইছে, একটা রাষ্ট্রীয় অফিস, ওইটার নাম দিয়েছে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। আচ্ছা, নিয়ন্ত্রণ চান না নির্মূল চান? কি হওয়া উচিত, নিয়ন্ত্রণ না নির্মূল? আচ্ছা, ওরা নির্মূল অধিদপ্তর দিল না কেন? দেখছেন ওদের বুদ্ধি, দেখছেন তো? ওরা দিয়েছে নিয়ন্ত্রণ। আচ্ছা, আমরা যখন গাড়ি চালাই তখন ড্রাইভার যখন স্পিডে চালায় তখন আমরা কি বলি? ড্রাইভার সাহেব নিয়ন্ত্রণে চালান। আচ্ছা, নিয়ন্ত্রণ মানে কি? স্টপ। নিয়ন্ত্রণ মানে চল্লিশ পঞ্চাশের ভিতরে চালান। ওনারাও বুদ্ধি আছে, মাদক নির্মূল চায় না, তাই সোনার গায়ে অনুমতি দিয়েছে। শেরাটনে মদের বার আছে, রেডিসনে মদের বার আছে, ফাইভ স্টার হোটেলে তাদের ছেলেরা এবং অনেক নেতারা নিজেরা মেয়ে নিয়ে মদ খায় আলাপালাপি করে। ওরা অধিদপ্তরে বানাইছে নিয়ন্ত্রণ, নির্মূল চায় না। মনে রাখবেন, হযরত ওমর নিজের ছেলেকে ছাড় দেয় নাই, তাকেও আশি বেত্রাঘাত করেছে। যদি এই আইন বাংলাদেশে চালু করে দেয়া যায়, দু চার ছয় মাস যদি মাদক সেবীকে আশি করে বেত দেয়া যায়, বাংলায় প্রবাদ আছে, ঠেলার নাম বাবাজি, মারের উপরে ওষুধ নাই। এটাই বাস্তব। আশি বেত ছয় মাস চালায়া দেখো, ছয় মাস পরে বাংলার সীমান্তের ভিতরে মাদক সেবী থাকবে না। ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, সূরা নূরের আয়াত। শাস্তি যখন দিব, একদল মুমিনকে দেখাও কিভাবে পিটানো হচ্ছে। মদ পান করলে আশি বেত দেবে, টেলিভিশনে লাইভ ব্রডকাস্ট করবে, পত্রিকার হেডলাইন করবে, ভিডিও করে করে ইউটিউবে, গুগলে, ফেসবুকে দেবে। কিভাবে পিটায় অন্য মাদক সেবীরা দেখবে, দেখে মাদকের নাম ভুলে যাবে। কিভাবে পিটানো হয় দেখে। যারা দেখবে তারা দেখে খাবে না, যারা অন্যায় করেছে তারা মাইর খেয়ে খাবে না। মাদক মুক্ত করতে বাংলাদেশকে এক বছরের বেশি লাগবে না।
এই জন্য দিনের বিজয়, দিনের বিজয়। আর দিনের বিজয় ঠিক তখনই হবে যখন সংসদে আল্লাহর কোরআন নিয়ে ঢোকা হবে। প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তেরো বছর দাওয়াত দিলেন, দিনের বিজয় হলো না। মদিনায় যাওয়ার পরে মদিনার লোকেরা ওনাকে নেতা বানাইয়া দিল, ঠিক না? প্রিয় নবীও যাওয়ার পথে দোয়া করলেন হিজরতের পথে, ওয়াজআললি মিল্লাদুনকা সুলতানান নাসির, আল্লাহ তুমি আমাকে রাষ্ট্র ক্ষমতা দাও। নবী রাষ্ট্র ক্ষমতা চেয়েছে, দোয়া করেছে, আল্লাহ এটা কোরআনের আয়াত দিয়ে রাসূলকে শিখাইছে। আর আমরা হুজুররা রাষ্ট্র ক্ষমতার কথা কইলে কয় হুজুররা গদি চায়, হুজুররা গদি চায়, হুজুররা ক্ষমতা চায় কেন? আপনাদের এলাকার বড় মসজিদের খতিব যদি ঘোষণা করে আগামী বছর আমি আপনাদের এলাকায় চেয়ারম্যানই নির্বাচন করতে চাই, আমার মুসল্লিরা আপনারা যদি ভোট দেন তাহলে আমি পাশ করে ফেলবো, সাথে সাথে মসজিদের মুসল্লি দুই ভাগ হয়ে যাবে। এক ভাগ যারা নিরীহ মুসল্লি তারা খুশি হয়ে বলবো হুজুর যদি চেয়ারম্যান হয় তাহলে আমরা আর ঘুষ দেয়া লাগবে না, হুজুর আমনেরে ভোট দিব। আর যারা নেতা টাইপের এরকম চাকরি আগামী আসর থেকে আর কেমনে থাকে দেখি। বরং মাগরিবের সময় এসে বলবে একদল হিতাকাঙ্ক্ষী লোক, হুজুর আপনি এটা কি ঘোষণা দিলেন আজকে জুমায়? আপনি হুজুর মানুষ, চেয়ারম্যান মেম্বারি এগুলো আপনার সাজে নাকি? এগুলো তো বাটফাররা হইব, সিটাররা হইব, গম চোরেরা হইব। বলে না, বলে না যে হুজুর মানুষ আপনার জন্য এসব হয় না, হুজুর মানায় না, এগুলো খারাপ মানুষ করবে। আজীব তো। ড্রাইভিং সিটে যদি মাদক সেবী বসাইয়া দেন, মাতাল বসাইয়া দেন, আর আপনি যাত্রী হইয়া সুবহানাল্লাহ জিকির করেন, গাড়ি যদি খাদে যায় সুবহানাল্লাহ লইয়াই যায়। সমাজের নেতা যদি সৎ মানুষকে বানানো হয়, নামাজি মানুষকে বানানো হয়, সমাজ আশি পার্সেন্ট এমনি ভালো হয়ে যাবে। আরবি প্রবাদ আছে, আন-নাসু আলা দীনি মুলুকিহিম, মানুষ নেতার আচরণে শিখে, নেতার চরিত্রে চরিত্রবান হয়। মক্কা যখন বিজয় হলো, মক্কা যখন বিজয় হলো, এই আবু সুফিয়ানরা কালেমা পড়তে বাধ্য হয়েছে। পরিবেশ বলেছে এখন আর কাফের থাকিস না, মোমেন হয়ে যা। ইকরামা ইবনে আবু জেহেল, আবু জেহেলের ছেলে পর্যন্ত কালেমা পড়তে বাধ্য হয়েছে। মক্কা বিজয়ের আগে কাবার ভিতরে তিনশো ষাট তিনশো ষাটটি মূর্তি ছিল, মক্কা বিজয়ের পরে একটাও থাকে নাই। পরিবেশ যখন আসবে এমনিতে দিনের বিজয় হবে। মদিনায় হয়েছে, কারণ মদিনার সংসদে কোরআন ঢুকেছে। মক্কার সংসদ দারুণ নাদওয়াতে আবু জেহেলরা তেরোটি বছর কোরআন ঢুকতে দেয় নাই। বাংলাদেশও দিন আজকে পরাজিত। আজকে গণভবন, বঙ্গভবন, সংসদ ভবন, সচিবালয়, মন্ত্রণালয়, অর্থনীতি, সমাজনীতি, শিক্ষানীতি, রাজনীতি, ইউএনও অফিস, ডিসি অফিস, কোথাও কোরআন দিয়ে সংসদ চলে না, দেশ চলে না। কারণ কোরআন মসজিদ আর মাদ্রাসায় ঢুকে আছে। এই কোরআনকে মাদ্রাসার তাক থেকে, মসজিদের তাক থেকে গিলাফ খুলে সংসদে নিয়ে যাও, সারা দেশে ইসলাম কায়েম হয়ে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, কোরআন কি কোনো দলের কিতাব? নির্দিষ্ট দলের না, এটা কোনো দলের কিতাব না, কোনো গোষ্ঠীর না, এটা আমাদের সবার। এর মাঝে কল্যাণ আছে না নাই? উন্নতি সমৃদ্ধি আছে না নাই? এ কোরআন যদি ক্ষমতায় যেত, দিন যদি বিজয়ী হতো, গরিব মানুষদের উপকার হতো সবচেয়ে বেশি। কারণ যে বছর কোরআন বিজয় হবে, পরের বছর থেকে জাকাত তোলা শুরু হবে। ধনীদের জাকাত গরিবের মাঝে বন্টন যদি শুরু হয়ে যায়, মাত্র পনেরো থেকে বিশ বছর পরে বাংলার জমিনে গরিব খুঁজে পাওয়া যাবে না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় প্রেসিডেন্ট ছিলেন দশ বছর, আবু বকর দুই বছর তিন মাস। এই বারো বছর তিন মাস পরে হযরত ওমর ক্ষমতায় আসলেন। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন। ইতিহাসে পাওয়া যায় ওমরের যুগে সমৃদ্ধি এমন ভাবে আসছে, জাকাত বিভাগের কর্মচারী জাকাতের টাকা কাঁধে নিয়ে ঘুরত, গরিব পায় নাই। বাংলাদেশের যে পরিমাণ টাকা আমেরিকায় পাঠিয়ে বাড়ি কিনেছে বেনজিরেরা, যে পরিমাণ টাকা আমেরিকায় কানাডায় পাঠিয়ে বেগম পাড়া বানিয়েছে, যদি সেই টাকাগুলো শুধু ফেরত এনে গরিবের মাঝে দেয়, এতেই দারিদ্রতা চলে যাবে। ও দোস্ত, গোলাপ ফুলের কথা অনেক শুনেছেন, দেখতে নাকি চমৎকার, যার পাপড়ির সৌন্দর্যে চোখ জড়িয়ে যায়, নাকের কাছে নিলে মৌ মৌ গন্ধে হৃদয়ে জড়িয়ে যায়, যেটা মেশিনে ঢুকিয়ে চাপ দিলে আতর বের হয়, সেই গোলাপ যদি কলির ভিতরে থাকে সৌন্দর্য নাই, সুঘ্রাণও নাই, আতরও বের হবে না। গোলাপের থেকে সৌন্দর্য পেতে চাও, আতর পেতে চাও, তাহলে ফুটতে দাও, ফুটতে দাও, ফুটতে দাও। ইসলামে সৌন্দর্য আছে শুনেছ, ওমরের যুগের কথা শুনেছ, বাংলাদেশে দেখনি, এ কোরআনকে সমাজে আসতে দাও, সংসদে নিয়ে যাও, ইসলামের সৌন্দর্য আবার দেখবে, যে সৌন্দর্য দেখে কাফেররা মুসলমান হতে শুরু করে দেবে। আমার ভাইয়েরা, ইসলাম কি তলোয়ার দিয়ে এসেছিল শুধু? এ কথা বলে অভিযোগ করে ওরা, বাম পাড়ার লোকেরা বলে ইসলাম তলোয়ার দিয়ে এসেছে, নাস্তিকরা বলে। আমরা বলি না, ইসলাম ভালোবাসা দিয়ে এসেছে, আদর্শ দিয়ে এসেছে, তবে তলোয়ারের ব্যবহার লেগেছে। তলোয়ারের জোরে ইসলাম আসেনি। তলোয়ারের যোগে যদি আসতো, তলোয়ার দিয়েই আসতো মক্কা বিজয়ের দিন, তাহলে কয়েক হাজার কাফের মরার কথা ছিল। মক্কা বিজয়ের পর আমার রাসূল বলছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ওয়া আনতুমুত তুলাকা। রাসূল বলছেন কোনো প্রতিশোধ নেওয়া হবে না, সবাইকে মাফ করে দিলাম। তো কে বলেছে তলোয়ারের জোরে এসেছে?
তিনি তো সবাইকে ক্ষমা করে দিলেন। এটা ইসলাম। এখন রাসূলের জীবনের লক্ষ্য যদি দ্বীনের বিজয় হয়, একজন উম্মত হিসাবে আমাদের জীবনের লক্ষ্য দ্বীনের বিজয়কে করা দরকার আছে না নাই? তাহলে আজ থেকে কোরআনের পক্ষে আসতে রাজি আছেন তো? এই তিপ্পান্ন বছর যে পচা সংবিধান দিয়ে দেশ চলেছে, ধর্মনিরপেক্ষ সংবিধান শান্তি দিতে পারেনি। আলহামদুলিল্লাহ আগস্ট বিপ্লবের পরে এই সংবিধানের অনেকগুলো ধারা আলটিমেট মুলতবি হয়ে গেছে। যেমন প্রধানমন্ত্রী যখন চলে গেলেন, তার সাথে সংশ্লিষ্ট ধারা এখন মুলতবি। মন্ত্রী পরিষদ বিলুপ্ত, তাদের সাথে সংশ্লিষ্ট ধারাগুলো মুলতবি। তিনশো এমপি একসাথে চলে গেলেন, তিনশো এমপির সাথে সংশ্লিষ্ট ধারাগুলো মুলতবি। আপনারা ইতোমধ্যে শুনেছেন, সংবিধান সংস্কারের জন্য সরকার প্রস্তাবনা দিয়েছে, কমিটি বানিয়েছে। আমরা মুসলমানরা যদি একটু মাথা তুলে দাঁড়িয়ে বলতে পারি আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান, ধর্মনিরপেক্ষ সংবিধান দরকার নাই, কোরআনকে সংবিধান বানাতে হবে, তারা বানাতে বাধ্য হবে। সুযোগ আছে না নাই? সুযোগ আছে। দাঁড়িয়ে যান, কথা বলুন, দাবি তুলুন। তিপ্পান্ন বছর দেখেছি, সব দল দেখা শেষ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। বলতে বলতে মরে যান, আল্লাহর কাছে গিয়ে বলতে পারবেন, আল্লাহ তোমার কোরআনের পক্ষের কর্মী ছিলাম। আর যদি উল্টা জায়গায় থাকেন, বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলুল্লাহ কইল লাভ নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিন বিজয়ের জন্য কাজ করার তৌফিক দিন, বলুন আমিন। প্রিয় ভাইরা, আমরা দোয়ার দিকে যাচ্ছি। যতটুকু বলেছি আমল দরকার, কাজ দরকার। এবার কিন্তু বল অনেকটা আলেমদের কোটে। এই দেশের আলেমদের দিকে মানুষ তাকিয়ে আছে। যদি আলেমরা ইখতিলাফ ভুলে এবার এক হতে পারে, আর আলেমরা যদি একমত হয়ে ডাক দেয়, আলেমদের ঐক্য দেখলে জালেমরা লেজ তুলে পালাবে। এই জন্য আসলে আমরা ভেদাভেদ ভুলে যাবো। এবার ইখতিলাফ আমরা করেছি, ইখতিলাফ ইসলামে ছিল, আছে, সাহাবীদের মাঝেও ছিল, চার ইমামের মাঝে ইখতিলাফ ছিল, এজন্য তো মাযহাব হয়েছে কয়টা? This is the diversity of Islam, this is the beauty of Islam. আমরা ইমানের ব্যাপারে, কোরআনের ব্যাপারে তো কোনো ইখতিলাফ নাই। এ বিষয়ে এক হয়ে যান, এ বিষয়ে এক হয়ে যান। এবার যদি সুযোগ কাজে না লাগান, মনে রাখবেন সুযোগ বারবার আসে না, আল্লাহর কাছে জবাব দিতে হবে। আল্লাহ তাআলা ওলামায়ে কেরামকে এক হওয়ার তৌফিক দাও, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, আমার লেখা আটটি বই আছে, স্টেজে বইগুলো আছে, আমার গাড়িতে আছে, সালাত নিয়ে লিখেছি।